আসসালামু আলাইকুম, SM Shahadat bro YouTube এবং ফেসবুক পেজ থেকে বলছি। দেখেন কোথায় আসছি আজকে, সুক আব্বাস, saudi arab তাইফ শহরের সবচেয়ে সুন্দর একটা মার্কেট এবং সাথে সুন্দর একটা পার্ক, যেটা পার্কের মধ্যে লেখা আছে তায়েফ। তায়েফের সব কিছু সৌন্দর্য এখানে তুলে ধরা হয়েছে। অবশ্যই আপনাদেরকে সবাইকে পুরোটা অবশ্যই দেখবো, আপনারা আমাদের সাথে থাকেন। এই যে প্রথমেই মাশাআল্লাহ সবাই ঘুরতেছে, অনেক সুন্দর। সব সৌদিরাও ভিতরে হাঁটতেছে, ভিডিও বানাইতেছে। দৃশ্যটা দেখার মতো। যারা তাইফে আসে তারা অবশ্যই জানে কেমন লাগতেছে, কেমন সুন্দর দৃশ্যটা তায়েফ পার্ক, সুক আব্বাস। যারা অবশ্যই এই জায়গাটা চিনে, সুক আব্বাস, সাথে আবার আব্বাস মসজিদ আছে, তাইফের সবচেয়ে বড় মসজিদ। আর এখানে সবাই ঘুরতেছে, সুন্দর জায়গাটা। এখন একটু মানুষ কম, এই সময় রাত প্রায় 1টা বাজে, আমি এই সময় ভিডিওটা নিতেছিলাম। যাকে এই যে দেখেন তাইফের একটা ঐতিহ্যবাহী একটা লোগো বানানো হয়েছে এখানে। অবশ্যই যারা saudi arabia এর ভিতরে আছেন অবশ্যই তাইফ ঘুরে যাবেন, তাইফের সৌন্দর্য। এই যে আমি সুক আব্বাস মার্কেটের ভিতরে আসছি, মার্কেটের ramzan উপলক্ষে ramadan করিম অনেক সুন্দর করে লেখা আছে, অবশ্যই আবার সুন্দর করে সাজানো হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই অবশ্যই আসবেন saudi arab তাইফে, দেখবেন সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ভিতরে। মানে এখানে যত বাঙালি আছে সবাই এখানে আছে। একটু আমার ভিডিও নিয়ে নিলাম, সবাইকে দেখালাম পুরা saudi arab তায়েফ সুক আব্বাস মার্কেটটা। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সবাই করে যাবেন। ধন্যবাদ।